রান্না বান্না বসাই দিছি, এদিকে ডাল বসাই দিছি, একটা ডিম সিদ্ধ দিছি আর টমেটো দিয়ে দিছি ডালের মধ্যে। এদিকে টেবিল মুছে নিছি, মুছে নিয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এখন কাপড় চাপড় ধুয়ে দেবো আর কি। রান্না বান্না হলে কাপড় চাপড় ধুয়ে দেবো। রান্না বান্নার মতন সেরকম কিছু নাই, আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা কেটে রাখা হয়েছে, পেঁয়াজ লঙ্কা ভাইজে আলু সিদ্ধটা মাখায় নেবো আর ডাল। জানি না এইভাবে সংসার কতদিন আর চালাইতে লাগবে, দেখি কতদিন এভাবে চলে। আমার বলার কিচ্ছু নাই আর। তো ঠিক আছে, welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। চলো দেখতে থাকো, সারাদিন কতটা পারি শেয়ার করার চেষ্টা করব। এখন বাকি কাজ বাজ শুরু করব, কাপড় ধোয়া বা ঘর মোছা, চান দান এগুলো করতে লাগবে। এখন করা হয়নি, এখন বাজে 11টা। তো চলো, রান্না বান্না তো শেষ, ডাল করছি পাতলা করে মুসুর ডাল, এটা আলু সিদ্ধ, আর ঘর দুয়ার মুছামুছি কমপ্লিট হয়ে গেছে। কাপড় ধোয়া ধুয়ে শুকাইতে দিয়েও আসছি। ঘর দুয়ার পরিষ্কার করে নিছি। এখন করব একটু মাংস, যেহেতু নিয়ে আসলো তো মাংসটা রান্না করি। তো চলো দেখাই। এখনই চান করলাম, চান করে আগে কটা খাইলাম জানো, ডাল আলু সিদ্ধ দিয়ে কটা খাইলাম। সকাল থেকে কিছু খাওয়া হয় নাই। এখন বাজে 1:30। এখন মাংস নিয়ে আসলো, এখন এটা রান্না করতে হবে, তারপর মেয়েকে খাইতে দেবো। আর ছোটোজনকে ডিম সিদ্ধ দিছিলাম, ডিম সিদ্ধ আর ডাল দিয়ে মাখাই দিছি, ও খাচ্ছে, বড়জন খাওয়াই দিচ্ছে ওকে। তো ততক্ষণে আমি ফটাফট রান্নাটা করে নিই, কারণ ওকে যদি এখন খাওয়াই দিতে বসি আমি অনেকটা সময় চলে যাবে। তো এগুলো এখন রান্না করব। চলো সব কিছু কেটে কুটে নিয়ে নিই, তারপরে তো রান্না বসাই দিছি। মিক্সিটা খারাপ হয়ে গেছে, বাটা মশলা দিতে পারলাম না গো। বাটা মশলার মধ্যে খালি আদা রসুনের পেস্ট কিনে আনছিল, প্যাকেটের যে আদা রসুনের পেস্ট কেলা হয় ওগুলা দিলাম। এই যে প্যাকেট প্যাকিং হয়েছে। আর হচ্ছে গুঁড়া মশলা, জিরা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, এগুলা দিয়ে করবো আজকে। আর আলু দিব না গো, আলু খাইতে খাইতে না আর আলু ভালো লাগতেছে না, তো ভাবলাম যে এমনি খালি মশলা দিয়েই করি মাংসটা।
ছাড়াও না আলু না দিলেও চিকেনে না আলু দিলে পরে ভালো লাগে না, টেস্টটা কেমন হয়ে যায়, ভালো লাগে না। তো যেদিন করে মনে করো যে একটা সবজি থাকে যে খালি চিকেন দিয়ে খাওয়া হবে, তো সেদিনকে আলু দেই। তো আজকে যেহেতু ডাল আছে, আলু সিদ্ধ আছে, তো সেজন্য আর আলু দিলাম না, খালি মশলা দিয়ে মাখা মাখা করে করবো মাংসটা। আর আনলো অনেক বেলা করে, না হলে পরে খালি মাংসই করতাম। যেহেতু সব কিছু রান্না বান্না হয়ে গেছে, তো মাংসটা হইলে পরে হয়ে যাচ্ছে, তারপর মেয়েকে খাইতে দেবো। আর ছোটো জনের তো খাওয়া হয়ে গেছে। চলো রান্নাটা শেষ করি। এই তো হয়ে গেছে। আর এখন একটু জল দিয়ে আর একটু সিদ্ধ হবে, কষানো তো হয়ে গেছে। একটু মাখা মাখাই করবো, অল্প একটু জল দেবো, বেশি একটা জল দেবো না। খাবার নিয়ে নিছি, দুই টুকরো মাংস নিছি, আলু সিদ্ধ আর ডাল। তো এগুলা দিয়ে এখন খাওয়া দাওয়া করব। চলো খাওয়াটা স্টার্ট করা যাক। কেন তুমি কান্না করতেছিলে বলো তো? কই যাচ্ছ এখন? কি আনতে যাচ্ছ বলো?
আঙ্গুর।
আঙ্গুর? আঙ্গুরের জন্য সে কি কান্না, কান্না থামে না। তো এখন বাধ্য হয়ে চলে আসলাম, দেখি কি পাওয়া যায় কি না পাওয়া যায়, দোকান খোলা আছে কি না আছে। মাম্মা?
না,
এইটা, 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 এই দেখো আঙ্গুর আর কলা, আর অল্প মুড়ি নিলাম এক পোয়া। মাম্মা পড়ে যাবা তো সোনা, পড়ে যাবো, পড়ে, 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 পড়ে। ওটা দি দেখো বাইরে হয়ে দাঁড়ায় আছে, দেখছো?
আরে।
50 টাকায় ছিল, তো কান্না করতেছে জন্য ওর বাবা ফোন করলো, বললো যে আসার সময় নিয়ে আসবে। তো ভাবলাম যে 50 টাকা যেহেতু আছে, তো 20 টাকার আঙ্গুর নিলাম, 10 টাকার কলা নিলাম, আর 20 টাকার মুড়ি নিলাম। তো ঠিক আছে, এখনকারটা চলুক, পরে ওর বাবা যখন আসবে তখন তো আনবে, তাই না? এই যে ইনি এখন আমাকে দিয়ে আঙ্গুর আনাইলো, কলা আনাইলো, এখন খাচ্ছে বসে বসে চুপ করে। না হইলে এত কান্না, আঙ্গুর লাগে আঙ্গুর। ওর পাপাকে ফোন করলো, ফোন করে বলতেছে পাপা আঙ্গুর আঙ্গুর আঙ্গুর। আনলাম, এখন খাচ্ছে, এখন শান্তি। কি করব আর বলো, করার কিচ্ছু নাই। কি বলো, কিছু বলবা? টেস্টি টেস্টি এমন করে দেখা যাও তো, টেস্টি ওয়াও করে দাও, ওয়াও টেস্টি। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ হ্যাঁ, দেখা দিচ্ছে, দেখছো তোমাদেরকেও দেখাচ্ছে আমি খাচ্ছি। খাও তুমি, খাও তুমি, খাও। কালকের ভাড়া, কালকের ভাড়া না যাওয়াই ঠিক আছে।
বাবা।
এত রাতে বাড়ি আসলো, এখন আমাদেরকে যেতে লাগবে দোকান, একলা একলা যেতে পারে না।
হ্যাঁ, আগু আগু।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, মনে করে দাও কালকে হোলির দিনটা।
বাবা বাবা। বাবা তুতু তানোতে। মা, বাবা বাবা।
আমরা দোকান গেছি মাম্মা।
আগুন
আঙ্গুর আনতে গেছি আমরা, আঙ্গুর। আমরা এত আঙ্গুর পছন্দ করি, এত আঙ্গুর আমরা পছন্দ করি। দাঁড়াও দাঁড়াও, এই যে ইনি বিছনার ভিতরে বসে বসে চানাচুর খাচ্ছে। চানাচুর খাচ্ছ? টেস্টি টেস্টি না? টেস্টি। হুম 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 হুম। আসলো বাড়িতে, তো বলতেছে চলো দোকান থেকে আসি। তো দোকানে গেলাম অল্প, আর অল্প স্বল্প খরচা আনলাম, আর একটা চানাচুরের প্যাকেট আনলাম। তো এটা সবাই মিলে ভাগ করে খাই, খাই দিয়ে শুয়ে পড়বো। লাইভ করতে করতে ওর বাবা ফোন করলো, লাইভটা কেটে দিয়ে দোকানে গেলাম। তো এখন বাড়ি আসলো, বাজে 12:30।
হইল। সবাই ঘুমায় পড়ছে, চারিদিকে অন্ধকার। হলো কাজ শেষ। আওয়াজ করো না, মেয়ে অনেক ইসেতে ঘুমাইলো, ঘুম পাড়াইলাম এখনই। ঠান্ডা লাগতেছে গো। কিটা কও?
এখানে একবার সিমেন্ট দিয়ে শেষ।
কি করো? সকালেও করো।
হয়ে গেছে।
ধুলা, সে ঠান্ডা লাগতেছে। খাওয়া দাওয়া করবা না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো তো বাবা, যে খিদে লাগছে।
তখন কেন খাইয়ে যেতে পারতা কয়টা?
12 বাজে গেছে।
এখনই কি করতে লেগে গেল পরিষ্কার? সকালবেলা একবারে ধুয়ে নিও।
ওইখানে গিয়ে ধুয়ে আসবো।
হুম, ধুলা উঠতেছে গো। সেই ধুলাগুলো সব ঘর আসতেছে। ঠান্ডায় কাঁপতেছি আমি। চাপের তল থেকে উঠে আসলে না ঠান্ডা লাগে, তাই না বলো? আর উনি বাবুর ঝাড়াই কমপ্লিট হয় না, দেখছো? কি বলবো আর, আমার কষ্ট কেউ বুঝে না, আমার কষ্ট কেউ বুঝে না, কেউ বুঝে না আমার কষ্ট। আমার ঠান্ডা লাগতেছে, আমি শুভ। ঠান্ডা।
তোমার তো কষ্ট করে অভ্যাস আছে, আমার তো অভ্যাস নাই না। আজকে তোমাকে দেখে ভিডিওটা পূরণ করবো। আজকে ভিডিও করি না সারাদিন, সারাদিন আজকে ভিডিও করা হয়নি আমার।
সাতটা একবারে সিমেন্ট দিয়ে গেছে সাতটা পুরো। কালকে ওখানে ফ্যাক্টরিতে নিয়ে গিয়া ও কালকে কেমন করে ধরবে, হোলি টুলি আছে কালকে বুড়া পানি টানি দিতে সিটে। কালকে না হোলি খেলবো আমরা, আমরা সবাই কালকে খেলবো।
হ্যাপি হোলি বলে দাও সবাইকে,
হ্যাপি হোলি,
জোরে বলো হ্যাপি।
হ্যাপি হোলি। আজকের থেকে তো হোলি তো শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে খাওয়া উঠিবে আস্তে। এই তো এখন খাওয়া দাওয়া করবে, ভাত ডাল চিকেন।
কালকে নিরামিষ খাবো, আজকে হিসেবে নিরামিষ খাওয়া দরকার ছিল। বাড়িতে তো আজকে ঠাকুরের অধিবাস
খালি গায়ে
চলবে,
বডি দেখাই সবাইকে।
ঠাকুরের অধিবাস আজকে বাড়িতে, দেশের বাড়িতে।
আমি কি জানি তো তুমি তো বলবো আমাকে।
আমার একদম খেয়ালই ছিল না, আমি বলছি ছাগলা
এর জন্যই আমি না মাংসটা রান্নার সময় আমি গন্ধ পাইছি সত্যি।
বাড়িতে অধিবাস আজকে ঠাকুরের।
মাংসটা যখন রান্না বসাইছি না তখনকার একটা কেমন গন্ধ পাইলাম, আর মাংসটা খাওয়ার সময় কেমন কেমন লাগলো আমার।
অধিবাস আজকে ঠাকুরের।
ঠাকুরের যে অধিবাসটা।
কালকে হোলি আছে না? কালকে বিয়ে।
তাই আমি কেন ওরকম মিশে কালকে তো
ও সরি, দোল পূর্ণিমা কবে? কালকে বিয়ে আছে ঠাকুরের।
দরকার। তুমি মাংস দিয়ে ভাত খাইয়ে গেলা, তুমি গন্ধ পাইলা না, কিন্তু আমি যখনকার মাংসটা রান্না বসেছি তখনকার একটা গন্ধ পাইলাম। আমি ভাবতেছি আরও কেন গন্ধ পাচ্ছি। আমি ওইটা কথা আরও বলতেছিলাম তোমাকে, তো তুমি তো পরে আসলা না খাইতে।
আমার একদম মালুমই ছিল না।
কি বলো তো, আমার জানা ছিল কিন্তু মনে ছিল না যে আজকের থেকে বা কিছু। আগের বারও মনে করো জানা ছিল জিনিসটা, কিন্তু আজকের থেকে যে ওইটা জানা নাই। আর ও সকাল সকাল মাংস নিয়ে আসছে, না জানাতে ভুল হয়ে গেছে।
মাপ চাই নিচ্ছি, তাই না বলো? অজান্তে ভুল এলে তো কোনো ব্যাপার না, কালকের থেকে নিরামিষ খাওয়া যাবে। যেহেতু জানি না, আর বাড়িতে থাকলে আলাদা ব্যাপার ছিল, আমরা যেহেতু বাইরে থাকি আর বাইরের লোকের সাথে ফোন করি আমরা, সেরকম করে কোনো খবর টবর সেরকম করে দেয় না আর কি। তো যাই হোক, ওদের ধর্ম ওদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। কালকের থেকে নিরামিষ খাবো, ভুল হয়ে গেছে। কালকে থেকে খাবা তো নিরামিষ? তুমি তো বাইরে বাইরে খাইয়ে বেড়াও উল্টা পাল্টা, মাছে মৌসুমি। বাড়িতে না হইলেও তো তুমি বাইরে খাইয়ে বেড়াও। ইনি বাবু বাইরে সব কিছু খাইয়ে বেড়াবে, বাড়িতে এসে বলবে যে নিরামিষ।
ঘরের লোককে নিরামিষে খাইতে লাগে।
হ্যাঁ, আর তোমার চলে। আর পূজাটা কিন্তু ওদের বাড়িতে।
আমার বাড়ি হলে কি হলো, মানে আমার বাড়ি জন্য
তো তোমার পূজা, তো তুমি যদি না মানো, আমি মানলে হবে খালি একা?
একজন মানলে হইলো,
হ, তোমার চলে খাওয়া না?
আমার চলে।
তোমার চলে। খাওয়া দাওয়া হয়ে গেল, কাঁপানি উঠে গেছে। আম্মু কয়টা ভাত খাইলাম, তখন ভাত খাওয়া হয়নি আমার জানো, তখন খাইনি আর কি, ভাবলাম যে পরে খাবো। এত রাতে 1টা বাজে, এখন খাওয়া দাওয়া করলাম না, পুরো ঠান্ডা লাগতেছে। তো এখন আরও ভিডিও এডিট করতে লাগবে, আপলোড দিতে লাগবে, তারপরে শুইতে লাগবে, কারণ নাহলে কালকে সকাল সকাল ভিডিও আপলোড দেওয়া হবে না, আর সকালবেলা আপলোড না দিলে না ভিউজ হয় না। কী করবো বলো, এখন 1 ঘন্টার মতন তো লাগবে, 2টা বাজে যাবে ঘুমাইতে ঘুমাইতে, ভিডিও এডিট করে আপলোড দিয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা পেজটাকে ফলো করেনি ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করো, ঠিক আছে? টাটা।